Hey guys, welcome back to my channel, welcome back to another day of my life. আজকে হচ্ছে রবিবার, রথযাত্রা। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো ছেলের রথ অলরেডি আমার সাজানো হয়ে গেছে, কালকে রাত্রেই করে রেখেছি, কারণ আগামীকাল সোমবার থেকে ওর হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু। হাফ ইয়ারলি পরীক্ষার ওরাল দিয়ে স্টার্ট কাল থেকে, তো একটু চাপে আছি। তো যাই হোক, তো এখন রান্নাবান্না চলছে। এখন এখানে হচ্ছে ভোলা মাছ হচ্ছে, আর এখানে ভোলা মাছ রান্না হচ্ছে, আর হচ্ছে টক ডাল করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। তো আর হচ্ছে চিচিঙ্গে করেছি, চিচিঙ্গে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু ছেচকি মতন করেছি। তো যাই হোক, এখন বাজে মোটামুটি এখন 11টার মতন বাজে, এখন বাজে হচ্ছে 11টার মতন। তো যাই হোক, তো আমি এখন একটা জিনিস খাবো, তাই ভাবলাম তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। আর চলো যাচ্ছি দেখাই। এই যে এখন খাবো হচ্ছে এটা ফুল প্যাকড। এখন বাজে 11টা মতন বললামই। এটা আমার কাছে বলতে পারো মিড মর্নিং খাবার, এটা আমার কাছে মিড মর্নিং স্ন্যাক টাইপের ব্যাপার, কারণ কি আমি সকালে অলরেডি এক কাপ চা খেয়েছি, চা ছাড়া থাকতে পারবো না, সেই জন্য। কতটা বোঝা যাচ্ছে ওটস আছে, আর হচ্ছে কোকো পাউডার আছে, আর আমি এটাতে ন্যাচারাল সুইটনার হিসাবে ইউজ করেছি হচ্ছে হানি, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে 4টে খেজুর আর 4টে ওয়ালনাটের টুকরো। তো এইটা দিয়েছি। যদি দেখতে চাও এই রেসিপিটা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো যেটা আমি কীভাবে বানাই। তো যাই হোক, চলো এটা খাই। দেখো টেক্সচারটা। তো হানি দিয়েছি বলে এটা অলরেডি মিষ্টিই আছে, এটাকে একটু মিক্সড করে নিই, কারণ আমি প্রত্যেকটা বাইটেই আমি খেজুরের মিষ্টিটাও চাই। মিষ্টি হয়েছে। আর কোকো পাউডারটা দেওয়ার জন্য একটু চকলেট ফ্লেভারও এসছে, ভালো লাগছে খেতে। মর্নিংয়ে খাবো বলে আমি হাফ গ্লাসই বানিয়েছি। তোমরা যদি এটা ব্রেকফাস্ট হিসাবে খাও তাহলে এটা পুরো ফুল এক গ্লাস খেতে। সারা সপ্তাহে কি হয়, যেহেতু সোমের স্কুল থাকে সেজন্য খাবারের টাইমিংগুলো উল্টোপাল্টা হয়ে যায়। তো চলো রান্নাবান্না সারি, তারপরে বিকেলবেলা রথ টথ সব সাজাবো, তখন তোমাদের সাথে আবার দেখা করবো।
এই দেখো আমাদের রথ, এই যে আমাদের জগন্নাথ, পেছনে বলরাম, এই যে সুভদ্রা। রথটা একটু ছোট হয়ে গেছে আমাদের জগন্নাথের জন্য, কিন্তু ঠিক আছে, এই বছর ঠাকুর একটু অ্যাডজাস্ট করে নিক।
দাঁড়া,
চশমা কই?
যাও চশমা পরে আয়। পণ্ডিত মশাইকে দেখি একটু, পণ্ডিত মশাইয়ের মুখটা। কি করছো তুমি?
ফুল দিচ্ছি ঠাকুর।
এত ফুল,
হ্যাঁ, আজকে নিয়েছি।
এত ফুল দিতে হবে না, আমি তো মালা এনেছি, তুমি ছেড়ে দাও,
আমি তো অপরের জন্য মালা এনেছি।
ছেড়ে দাও, সরো।
আরো তো ফুল আছে।
ঠিক আছে, আমি পুজোটা দিয়ে। আমাদের রথ রেডি। এখানে ঠাকুরকে একটু প্রসাদ দিয়ে নিয়েছি, এইখানে দিয়েছি আম কলা। ছোট থেকে শুনে এসেছি যে জগন্নাথকে কলা দিতেই হয়। আর এখানে লাড্ডু প্রসাদ আছে, ওপরে আছে প্যাড়া প্রসাদ। এখানে ধূপ জেলে আমি একটু জাস্ট পুজো করে নিয়েছি। আর এই যে পণ্ডিত মশাই বসে আছেন, রথের রশিতে টান দেবেন বলে। কেমন লাগছে বলো?
ভালো।
রথ সাজানোটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? এদিকে তাকিয়ে কথা বলো। আর ড্রেসটা দেখিয়ে দাও একটু সবাইকে।
ভালো।
কে দিয়েছে ড্রেসটা তোমাকে?
নন্না।
নন্না না ইতি দিদি?
দুজনেই দিয়েছে।
না, এটা ইতি দিদি দিয়েছে, নন্নারটা তোলা আছে।
বললাম না দুজনেই দিয়েছে।
না না, এটা ইতি দিদির দেওয়া, নন্নারটা গ্রিন কালারের। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমার পুজোয় ঠিক আমার পণ্ডিত মশাই সন্তুষ্ট হননি, ওই জন্য নিজে আবার একটু পুজো করে নিলেন। তো আমরা তোমাদেরকে তো দেখালামই। দাঁড়াও, এবারে রথ টানা হবে, যাও আস্তে আস্তে সাবধানে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় সুভদ্রা।
জয় বলরাম। এই ছিল আমার রথযাত্রার সারাদিনের প্রোগ্রাম। আমি কি কি করেছি, ছেলে আর মাতে মিলে আমরা বিকেলে কি করলাম, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা, তো তোমরা জানো তোমাদের কি করতে হবে। অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলোকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।